নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল সকালে ভিডিওটা করলাম। তো এদিকে সকালে কাজটা হয়ে গেছে, এই যে কাগজ ফেলারে ধুয়ে দিয়ে দিছি। তো এখন বাইরে এসে বাইরে উঠানটা সরে দিলাম মাত্র। তো এখন রান্নাঘরটা যাইরা মিলে সুরা দিয়ে মিলে আজকে যে রান্নাঘরে এলোমেলো হয়ে রয়েছে, আজকে ভালো টিকে রান্নাঘরটা সাফ করবো। ভুসি ভুসি আনা হয়তো, এই যে ভুসি মুসি এলোমেলো হয়ে রয়েছে। কালকে শুধু রান্না করে গেছি গা, আর রান্না করে সাফ করে নেই। তো আজকে তো বদ্ধ মঙ্গলবার, আজকে তো ওর বাবা বাসা, তো তার জন্য আজকে রান্নাঘরটা আজকে ধরবো। তো এদিকে বলের মধ্যে মাছ রেখে দিচ্ছি, তো আজকে মাছ দিয়ে রান্না করলে আর আজকে সকাল সকালই রোদ উঠে গেছে, সূর্য উঠে গেছে সকাল সকাল। দেখেন রোদের তাপ কি, এখনই গরম লাগতেছে। আজকে সারাদিন বা কীভাবে যায়, প্রচুর গরম, 2 দিন ধরে প্রচুর রোদ উঠে। তো বন্ধুরা, রান্না করে অর্ধেক অর্ধেক করে সাফ করলাম, বসে বসে সব বস্তার উপরে তুলে তুললাম। আমি একটা চেয়ারের উপরে বসতে পারছি, এখন তো বসে কমে, তো বসে যাচ্ছে না, তাই রান্না করে জানি আজকে বসে বসে। তো বন্ধুরা, সামনে থেকে মাটি লইয়া করছি, যে ওখান থেকে মাটি তুলে আনছি, আর এই মাঠটা মিক্স করতেছি একসাথে।
তো বন্ধুরা, এদিকে রান্নাঘরে লেপ ফেলছি, রান্নাঘরে লেপ কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো রান্না করবো দেরিতে, তো একটু ভালো টিকে লেপছি মাটি দিয়ে। তো মাটি পাওয়া যায় না, তাও আর একটু মাটি পাইছি, তো এদিকে ভালো টিকে লেপছি। তো বন্ধুরা, এদিকে একটু বেড়াটা দিলাম, কারণ দেখছিলাম তো বেড়াটা পড়ে গেছিলো গো। পড়ে গেছিলো মানে এই যে ভ্যান গাড়ি ভ্যান গাড়ি নেন যান, পরে এদিকে বেড়াটা ফালাই দিয়ে গেছিলো গো। তো আর লাগানো হয় না, গাছ ছিল না কুড়িমুড়ি। তো এদিকে যেটা ছিল এটা দিয়ে বেড়াটা দিচ্ছি, ছিঁড়ে গেছে গা, তাও ওটা আটকে তুললাম কি, নাহলে তো ছাগল উগল ঢুকে ফেলবো, তার জন্য একটু আটকে আটকে তুললাম, সামান্য একটু বেড়া দিলাম বলে। বন্ধুরা, আমার সকালে স্নান টান করা হয়ে গেছে, কাজ টাজ হয়ে গেছে, দুপুর সকালের বাসি কাজ টাজ হয়ে গেছে, এখন স্নান টান করেছি। আর এদিকে মেয়ের লাগি নুডলস বসাইছি, তো নুডলস উডলস খাওয়াই আর সকালে নাস্তা করবো, রুটি বানাই আজকে। তো এখন মেয়ের আগে খাওয়াই নিতেছি, তো পরে তারপরে রুটিটা বানাই। তো আপনারা আমার সাথে দেখবেন আর দেখতে থাকবেন আজকে সারাদিন আমি কী কী করি। তো এদিকে মেয়ের নুডলসটা হয়ে গেছে, লামাই নেবো, খাওয়া লামাই টামাই খাওয়াই নেবো। তো এখন প্রায় বাজে 8:30টার মতন। এদিকে রুটির জলটা বসিয়ে দিচ্ছি, তো মেয়ের খাওয়াতে খাওয়াতে রুটির জলটা বসে হয়ে পড়বো। তো তারপরে রুটির কাইটা করে নেবো। যে এদিকে মেয়ে ছেলে খেলাধুলা করতেছে।
তো বন্ধুরা, এদিকে মেয়েরা খাওয়া এসে পড়ছে, এসে এদিকে কাইটা করে ফেলছি। তো কাইটা রুটিটা পরে বানাবো, এখন বানাইতাম না, তো ঘুম থেকে উঠলে পরে গরম গরম বানাই দিব রুটিটা। আর এদিকে ডাল ধুয়ে রেখে দিচ্ছি, ডাল বসাইমু। তো চালতার ডাল রান্না হবে আজকে। তো এই যে চালতা এটা কাইটে ধুয়ে রাখা হয়েছে, জল দিয়ে দেওয়া হয়েছে, কষ্ট হইতে বলবো। এদিকে আমার মেয়ে খাই এসে পড়ছে। মা খাইছো তুমি? নোটিশ খাইছো? খাইছো। ওর মাম্মাম নাই গিয়া ওইটু মাম্মাম মাম্মাম করে। তোমার মাম্মাম কই গেছে? কোনে গেছে? কার বাসাত গেছে? ও, সিমু বাড়িত গেছে? তাহলে কার বাড়িত গেছে? সিমু বাড়ি? টামি বাড়ি? ও, আর আইতো না তোমার মাম্মাম, তোমার মাম্মাম আর আইতো না। আগো, আচ্ছা। আর ওই ঘুম থেকে উঠে গিয়ে দোকান থেকে রুটি আনছে, দেখেন খাইছে না, রুটি এইভাবে রয়েছে। তো বন্ধুরা, এদিকে আমি রুটি বানাই ফেলতেছি, ওরা ঘুম থেকে উঠে পড়ছে, সবাই ঘুম থেকে উঠে পড়ছে। আর আমি এদিকে ডালটা বসাই এনে পড়ছি, ভাত বানাই লয়ে পড়ছি, আমার সময় এনে ডালও বসাই পড়ছি। আর এদিকে আমি রুটি বানাই ফেলতেছি, এই যে রুটি বানাই ফেলতেছি। তো গুড্ডু বাবাই তো উঠে পড়ছে, তো আমি সবাই এখন রুটি বানাই বানাই দিয়ে দিব। তো বন্ধুরা, বেশি রুটি বানানো দেখাইতাম না, প্রতিদিন তো বেশি রুটি বানানো দেখাই, আজকে বেশি রুটি বানানো শর্টকাটে দেখাইতেছি, কারণ আজকে ঝামেলা বেশি, একা একা তো রান্না দিব না, আমার রুটি বানাই পরে আপনাদেরকে দেখাবো না।
তোমার নাম্বার দিয়ে এসি বলে বহনে।
তো বন্ধুরা, এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে, প্রায় একটা রয়েছে। আর এদিকে সবগুলো রুটি বানাচ্ছি, তখন সবাই দিয়ে নিব।
দেহ আশ্রিত।
আর এদিকে গুড্ডুর বাবা গীতা পড়ে নিতেছে, গীতা পড়ে তারপরে সকালে নাস্তা করবো।
চতুর্ভুজ আত্মাকে বুঝিতে পারে না, কিন্তু যোগী ব্যক্তি এই শরীরেই তাহাকে দেখিতে পারেন। চন্দ্র, সূর্য ও অগ্নি জগৎকে প্রকাশিত করে, কিন্তু তাহারাও আমার নিকট হইতেই তেজ পাইয়া থাকে। আমি নিজের বলে সকলকে।
তো বন্ধুরা, এখন আমি সবাই রুটি দিয়ে নেব। তেল দেয় বাজছে, সবাই তেল দেওয়া পছন্দ করে, তো সকালের সময় তেল দেয় সবার লেগে রুটি বাজছে। আর দোকান থেকে ডাল কিনে আনছি।
বন্ধুরা, এদিকে রাঙাদারে রুটি দিয়ে নিছি আর আকাশ ভাইরে রুটি দিয়ে নিছি। তো এরা কাহিনী আর গুড্ডুর বাবা আইতেছে, শার্ট প্যান্ট পরে হয়তো কিতা করতেছিল, তো শার্ট প্যান্ট পরে দিছে। যাইবো এক জায়গায়, যাইবো হয়েছে আমার ভোটারের কার্ড করবো লাগে, আমার ভোটারের কার্ড তো এখন হয় নাই, তো ভোটারের কার্ড করবো যাইবো নির্বাচন অফিসে। তো এখন প্রায় 9:30টার মতনই বাজে, 10টার দিকে যাওয়া লাগে। তো সকালে নাস্তা টাস্তা করে যাইতেছে। তো ভোটার কার্ডটা মানে কারণ ওর বাবা তো মোহনগঞ্জের অন্য ঠিকানা অন্য জায়গার, তো ওর বাবার লাগি আমার ভোটার কার্ডটা হয় না। তো আমরা তো এখন ময়মনসিংহ এসে পড়ছি, তো তার জন্য এখানে ট্রান্সফার হয়ে পরে এখানে আমার ভোটার কার্ড হয়ে দেবো। তো তার জন্য ভোটার কার্ডটা হয় নাই, তো এখন আজকে যাইবো, তো এটা করবার লাগি, ভোটার কার্ড করবার লাগি। তো বন্ধুরা, আমি সবাই রুটি উটি খাওয়া চুলার পরে এসে পড়ছি। তো চালটা আগে দিয়ে দিছিলাম, তো চালটা দিয়ে যে ডাইল আর চালটা একসাথে দিয়ে দিছিলাম। তো ডাইল সিদ্ধ হয়েছে, চালটা সিদ্ধ হয়েছে গো। তো আমি এটার মধ্যে কাঁচামরিচ আর হলুদটা আর লবণটা দিয়ে দিব। এই যে কাঁচামরিচটা দিয়ে দিছি, একটু হলুদ দিয়ে দিব, সামান্য একটু হলুদ দিলাম আর দিব লবণ। তো এটার মধ্যে কোনো পেঁয়াজ দিব না, সাদা সম্বাস দিব কালকে ডালটা। লবণটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ডালটা লামাইয়া আমি সম্বাস দিয়ে নিবো সর্ষে দিয়ে। তো কড়াইটা ধুয়ে বসাই দিছি, এখন তেলটা দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। তো বেশি তেল দিব না, হালকা একটু তেল দিব, কারণ তো দু তিনটা শুকনো মরিচ দিয়ে নিতেছি সম্বাসে। সর্ষে হালকা একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, ডালটার মধ্যে হালকা একটু চিনি ফালাই দিব, কারণ চুকা তো চালতাটা অনেকটা চুকা হইব, অনেকটা চালতা দিছি। হ, তোমারে দিব, দাঁড়াও। তো ডালটা লামাই নেবো, ডালটা তো হয়ে গেছে, লামাই নেবো। তো বন্ধুরা, ডাল টুল লামাই আইনা পড়ছি বাইরের থেকে, ডাল টুল লামানো হয়ে গেছে। তো আজকে ডালই রান্না করছি, আর আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে, তো ভাতে আলু সিদ্ধ দিছি পোলাপান লাগি, তো আলু সিদ্ধ দিছি। তো শুকা ডাল রান্না করছি, সাদা ডাল রান্না দেখছি নেই। আর ওর বাবা গেছে এই যে নির্বাচন অফিস থেকে গেছে, অফিস থেকে নির্বাচন অফিস থেকে আসার সময় মাছ নিয়ে আসবে, যদি মাছ পায় তাহলে নিয়ে আসবো, যদি না পায় তাহলে বিকালে শম্ভুগঞ্জ যাইবো, পরে মাছ রান্না হইব। তো বন্ধুরা, আজকে তো গরমের দিন, আর কিছু দেখাইতাম না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে গা, রোদ হচ্ছে প্রচুর। মাত্র ফ্যানের নিচে বললাম, কাম টাম সাইডা এসে মাত্র বসে। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আবারও বলতেছি, দয়া করে আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।